পতু, ও পতু, বলো তো বাবু, রাধা রাধা। বাবুরে, রাধা রাধা। ভগবানকে বলবে, ভগবান তুমি আমাকে মানব জন্ম দিয়েছো, তাই আমি যেন মানব জন্ম পেয়ে মানব হতে পারি প্রকৃত। হ্যাঁ, আমার মধ্যে সদ্গুণের বৃদ্ধি করবে। শুধু হাই তুললে হবে না, বুঝতে হবে। বুঝো বুঝু? হ্যাঁ বাবু, বলবে সবার ভালো করো, সবার মঙ্গল করো, সবাইকে ভালো লেখো, তুমিও ভালো থেকো। বলবে যে, আর কি বলবে? বলবে তুমি আমাকে কত 84 লক্ষ জন্ম পার করে মানব জন্ম দিয়েছো। 84 লক্ষ জন্ম পার করে তুমি আমাকে ভগবান, বলবে ভগবান তুমি আমাকে 84 লক্ষ জন্ম পার করে মানব জন্ম দিয়েছো, তাই সেজন্য আমি এই যখন মানব জন্ম পেয়েছি তখন যেন সবসময় ভালো কর্ম করতে পারি, যাতে তোমার কখনো মনে না হয় যে আমাকে তুমি মানব জন্ম দিয়ে ভুল করেছো। তাই আমি যেন সবসময় ভালো কর্ম করি, সবার উপকার করি, সবার মঙ্গলে নিজেকে সমর্পিত করতে পারি। ভগবানের কাছে প্রার্থনা করবে। এবং তুমি গর্ভেও ভগবানকে ডেকেছিলে যে ভগবান আমাকে তুমি তাড়াতাড়ি মায়ের এই পেট থেকে বার করে দাও, আমি বেরিয়ে তোমার ভজন করব, তোমাকে ডাকবো, ভালো কর্ম করব। হ্যাঁ গো, এটা আমি বলছি না বাবু, বাবু রে বাবু, এটা আমি বলছি না, এটা গরুড় পুরাণে লেখা আছে। গরুড় পুরাণে লেখা আছে যখন মানব জন্ম, যখন একজন কেউ মাতৃগর্ভে থাকে তখন তোমার মতো বাবুরা ভগবানের কাছে প্রার্থনা করে, তোমার মতো ছোট্ট সোনারা ভগবানের কাছে প্রার্থনা করে যে বেরিয়ে এসে আমি ঈশ্বর ভক্তি করবো প্রভু, আমাকে তাড়াতাড়ি মাতৃগর্ভ থেকে বার করে দাও, আমার এই অন্ধকূপের মধ্যে ভালো লাগছে না। তাই ভগবানের কৃতজ্ঞতা ভুললে চলবে না। বেরিয়ে এসে তোমাকে ভগবানের মধ্যে নিজেকে সমর্পিত করতে হবে, দাসের ভালো করতে হবে, দাসের মঙ্গল করতে হবে। যাতে ঈশ্বর কখনো না ভাবে তোমাকে এটা ভগবান মানব জন্ম দিয়ে এটা তোমাকে শেষ সুযোগ করে দিয়েছে। তাই তোমার পূর্বের যে কর্মের যে ফল ছিল সেটা যাতে নষ্ট হয়ে গিয়ে তোমার কর্মের ফল ভালো হয়ে, তোমার কর্মের ফল ভালো হয়ে যায়। হ্যাঁ গো, সেই জন্য তোমাকে সুশিক্ষিত হতে হবে। মানসিক দিক দিয়েও আর পুঁথিগত দিক দিয়েও। হ্যাঁ, আমার ছন্তুটা, আমার বাবাটা, না না, এটা আমার মাটা, এটা আমার মাটা, তাই না মা? মা, ও মা, এটা আমার মৃত্তিকা মা। কে মা তুমি? মৃত্তিকা মা।